গুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেন সেটগুলো দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রত্যেকটা রেন সেট কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেন সেট, সেই রেন সেট প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
জি, আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে দেখাবো ভাইয়া টয়োটা এলিয়ন এ ফিফটিন, এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরোতে। খুবই চমৎকার একটি গাড়ি, সিলভার কালার, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল, সিএনজি করা, অসাধারণ একটি গাড়ি ভাইয়া। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সেই লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনের যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়াল। এই পাশের লাইটটা মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুনের মতো, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেন সেটগুলো দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রত্যেকটা রেন সেট কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেন সেট, সেই রেন সেট প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে।
জি জি,
দেখেন প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার লোগো পাচ্ছেন। গাড়ির ভিতরটা একটু দেখে দিই ভাইয়া, দেখেন ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, অসাধারণ।
গাড়ি স্টার্টে রাখছেন ভাই, একদম স্মুথ সাউন্ড,
জি, গাড়ি স্টার্টে রাখছি ভাই, ঠান্ডার দিন তো, একদম স্মুথ গাড়ি, অনেক সুন্দর গাড়ি ভাইয়া। দেখেন
হ্যান্ডেল সহ ভাই পাচ্ছেন নতুন সিট কভার।
জি হ্যাঁ, নতুন সিট কভার, খুব সুন্দর একটি গাড়ি ভাইয়া। পিছনের গ্লাসগুলো কিন্তু একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট। এখানে এ ফিফটিন লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে এলিয়নের লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়ালের গাড়ি ভাইয়া। পিছনটা একটু দেখেন, পিছনটা মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ, দেখেন প্রত্যেকটা জয়েন্ট একেবারে সিল করা আছে।
জি জি,
বট ব্যাকডালার ভিতরটাও মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
ওকে,
সাথে হচ্ছে সিএনজি করা, সিক্সটি লিটার সিএনজি করা এবং ফাইবার সিলিন্ডার, একেবারে খুব দামি সিলিন্ডার যেটা, সেই সিলিন্ডারটা দেওয়া, নাভানার থেকে সিএনজি করা ভাইয়া।
জি জি, আচ্ছা আচ্ছা, জি,
এই পাশটা দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, দেখেন এই দেখেন প্রত্যেকটা সাইড দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি, অনেক ফ্রেশ। এই সামনের ডোরটা দেখেন,
হচ্ছে সামনের রোড,
প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ অনেক সুন্দর।
বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ ভাই।
জি, বিগ সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ার দেওয়া ভাইয়া, খুব চমৎকার একটা গাড়ি। দেখেন ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, A C soft touch, wooden panel, ভিতরে সেলিং, মানে অল এভরিথিং মাশাআল্লাহ খুব সুন্দর একটি গাড়ি, একেবারে মানে খুব সাজানো গোছানো গাড়িটি মাশাআল্লাহ, খুব ফ্রেশ অবস্থা আছে।
জি, চলেন এবার ইঞ্জিনটা দেখি এবং ইঞ্জিন স্টার্টই রাখছেন।
চলুন ইঞ্জিনে দেখা যাক। হ্যাঁ, গাড়ি স্টার্ট আছে, আমি ইঞ্জিনের সাউন্ডটা দেখাবো আপনাকে।
ভাই, ভিভিটি ইঞ্জিন,
জি, ভিভিটিআই ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো। দেখেন গাড়ি স্টার্টে আছে, বুঝে যাচ্ছে না, একদম স্মুথ সাউন্ড।
একদম স্মুথ সাউন্ড।
দেখেন ভিতরে কালারগুলো দেখেন, একদম অরিজিনাল যে কালার সেই কালারে দেখেন, কোথাও একটা হাতের বাড়ি নেই ভাইয়া। যে বনেটের ভিতর দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা হাতের বাড়ি নেই।
ওকে, আচ্ছা, চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরোতে।
দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া পনেরো লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।